ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচিতি। তিনি আঠারোশত একানব্বই সালের জুলাই মাসে জন্মগ্রহণ করেন, বাংলার বারোশো সাতাইশ বঙ্গাব্দের আশ্বিন মাসে, এবং তিনি মৃত্যুবরণ করেন বারোশো সাতানব্বই বঙ্গাব্দের তেরোই শ্রাবণ। তিনি ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার। বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষার প্রচলন, বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে তার অক্লান্ত সংগ্রাম আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তার কিছু পঙক্তি। দুঃখ ছাড়া জীবন নাবিক ছাড়া নৌকার মতন। বিদ্যা হলো সবথেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, বরং প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। অন্যে যখন আমাদের প্রশংসা করে তৎকালে বিনীত হওয়া কর্তব্য। কখনো মিছা কথা কহিও না, কাহারও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রোদের সময় দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারাদিন খেলা করিও না। যাহার যে অবস্থা সে যদি তাহাতেই সন্তুষ্ট থাকে, তাহা হইলে তাহাকে কাহারও নিকট অপদস্থ ও অপমানিত হইতে হয় না। যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করেন সে দেশের হিত সাধনে সাধ্যানুসারে সচেষ্ট ও যত্নবান হওয়া তাহার পরম ধর্ম ও তাহার জীবনের সর্বপ্রধান কর্ম। সেই সাহিত্যকে আমরা সঠিক সাহিত্য বলব যা মানুষের মধ্যে শুভ বোধ জাগ্রত করবে। স্নেহের স্বভাবই এই, অকারণে অনিষ্ট আশঙ্কা করে। শকুন্তলার চতুর্থ পরিচ্ছেদে এটা রয়েছে।